S S C র রেজাল্ট দেখার সঠিক নিয়ম, প্রথমে ক্রোম ব্রাউজারে, তারপরে এসএসসি রেজাল্ট লিখতে হবে। তারপরে এডুকেশন বোর্ড রেজাল্ট, তারপরে এটা জুম করে প্রথমে সিলেক্ট করতে হবে এসএসসি দাখিল, তারপরে যে সালে পরীক্ষা দেওয়া সেই সাল, তারপরে যে বোর্ডের বোর্ড, তারপরে রোল নাম্বার, রোল নাম্বার সঠিক নিয়মে রোল নাম্বার পাতাতে হবে। এবার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার অ্যাডমিট কার্ড দেখে রেজিস্ট্রেশন নাম্বার সঠিক নিয়মে পাতাবা। রেজিস্ট্রেশন নাম্বার পাতানো হয়ে গেলে এইবার এই পাশে দুটোকে প্লাস করে যে যা হয় ছয় আর তিন নয়, এখানে নয় পাতালাম। এবার সাবমিট করলাম। এবার সাবমিটে ক্লিক করলে এসএসসির রেজাল্ট অটোমেটিক চলে আসবে। এলো প্রথম নিয়ম। চলো এবার দ্বিতীয় নিয়মে যাওয়া যাক। একই নিয়মে এসএসসি রেজাল্ট লিখলাম, এই জায়গায় যে দ্বিতীয় ফাংশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে নেম অফ ওই জায়গা ওই এসএসসি দাখিল দিলাম, তারপরে বছরের ওই জায়গা যে সালে পরীক্ষা দিচ্ছে ওই সাল, তারপরে নেম অফ বোর্ড ওই জায়গা যে বোর্ডে পরীক্ষা দিচ্ছে সেই বোর্ড, আমি যশোর বোর্ডে যশোর দিলাম। এবার এই জায়গা প্রথমটা হবে, তোমরা সবাই প্রথমটা ক্লিক করবা। পরে নিচে দেখো রোল নাম্বার লেখা আসছে, যার যার অ্যাডমিট কার্ড দেখে সঠিক নিয়মে রোল নাম্বার দিবা। নিচে রেজিস্ট্রেশন নাম্বার সঠিক নিয়মে রেজিস্ট্রেশন নাম্বার দিবা অ্যাডমিট কার্ড দেখে। এবার উপরে যে যে লেখাটা থাকবে আচ্ছা, ওই লেখাটা দেখে নিচে সুন্দর করে লেখাটা পূরণ করবা। উনত্রিশ নব্বই আমার ছিল। এবার ভিউ রেজাল্টে দিলে আশা করি সম্পূর্ণ রেজাল্ট চলে আসবে, তুমি কোন সাবজেক্টে কত পাইছিলে তারপরে চলে আসবে। তুমি যদি মনে করো প্রিন্ট করবে।